হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। চিংড়ি চাষ সংক্রান্ত সম্পূর্ণ একটি নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আমি PABITRA DAS। আজকের এই কন্টেন্টের মাধ্যমে আমি আলোচনা করব যে চিংড়ি চাষে মিনারেল কি কাজে লাগে, ভেনামি চিংড়ি কালচার করতে গিয়ে মিনারেল কেন আপনি অ্যাপ্লাই করবেন। তাই স্কিপ না করে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। সঙ্গে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন। প্রথমেই আমরা জেনে নেব মিনারেল কত প্রকারের হয়। ভেনামি চিংড়ি চাষ করতে যে সমস্ত মিনারেলস প্রয়োগ করা হয়ে থাকে সাধারণত দু প্রকারের হয়। নাম্বার 1 ম্যাক্রো মিনারেলস অর্থাৎ major minerals, number 2 micro minerals বা ট্রেস মিনারেলস। এর মধ্যে ম্যাক্রো মিনারেল বলতে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এই সমস্ত মেজর গ্রুপের মিনারেলসগুলি জলে দ্রবীভূত অবস্থায় থাকে। দ্রবীভূত অবস্থায় থাকার সঙ্গে সঙ্গে চিংড়ি খুব সহজে অবজার্ভ করে, যার ফলে চিংড়ির দৈহিক গঠন এবং খোলস তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। 2 নম্বরে আসে মাইক্রো মিনারেল বা ট্রেস মিনারেলস। ট্রেস মিনারেল বলতে iron, copper, zinc, magnesium, cobalt ETC. Vannamei চিংড়ির খোলস সাধারণত দুটি উপাদান দ্বারা গঠিত হয়ে থাকে। প্রথমত আসে অজৈব মিনারেল, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং 21টি ট্রেস মিনারেলস দ্বারা গঠিত, যা প্রায় 52 থেকে 55% খোলস গঠনে সাহায্য করে থাকে। দ্বিতীয়টি হচ্ছে কার্বোহাইড্রেট এবং প্রোটিন, যা 45 থেকে 48% চিংড়ির খোলস তৈরিতে ভীষণভাবে কাজে লাগে। এবার আশা করি বুঝতে পেরেছেন যে চিংড়ির খোলস তৈরিতে মিনারেলের ভূমিকা কী রয়েছে। যেহেতু পূর্বেই উল্লেখ করেছি যে মেজর মিনারেলস বা ম্যাক্রো মিনারেলস জলে দ্রবীভূত অবস্থায় থাকে, কিন্তু ট্রেস মিনারেলস বা মাইক্রো মিনারেলস জলে দ্রবীভূত অবস্থায় থাকে না। এটাকে খাদ্যের সাথে মিশিয়ে সাপ্লাই করতে হয় চিংড়ির শরীরে। এই সমস্ত ক্রাইটেরিয়াগুলো মেনটেন করে ভেনামির ফিড তৈরি হয়ে থাকে। চিংড়ির মল্টিং করার পরবর্তী সময়ে দ্রুত রিকভার করতে মেজর মিনারেলসের যথেষ্ট গুরুত্ব রয়েছে। সায়েন্টিফিকভাবে ভেনামি চাষ মানেই স্টকিং ডেন্সিটি হাই করে চিংড়ির চাষ করা হয়। সেটা কোনো কোনো পন্ডে ওভার স্টকিং করা হয়ে থাকে, কিছু কিছু fishery তে লো স্টকিং করা হয়ে থাকে, আবার কিছু কিছু পন্ডে মিডিয়াম প্রকৃতির স্টক করা হয়ে থাকে। তবে কখনোই এটা ট্র্যাডিশনাল fishery র আওতায় পড়ে না, যার কারণে কালচার রানিং স্টেজে মিনারেলের ঘাটতি থেকেই যায়। এই সমস্যা থেকে দূরে থাকতে পন্ডে মেজর মিনারেলস অ্যাপ্লাই করা হয়ে থাকে। এছাড়াও জলে অ্যালগি উৎপাদনের উদ্দেশ্যে মিনারেলস প্রয়োগ করা হয়। মিনারেলের অতিরিক্ত ব্যবহারের ফলে পন্ড থেকে অ্যালগি ক্রাশ হয়ে যায় বা প্যারামিটার নষ্ট হয়ে যায়। পন্ড প্যারামিটার ডেস্ট্রয় হওয়ার কারণে চিংড়ি মল্টিং স্টেজে নানা রকম রোগের সম্মুখীন হয়ে যেতে পারে।
এমনকি মারাও পর্যন্ত যেতে পারে। তাই সঠিক রেশিওতে মেজর মিনারেলস অ্যাপ্লাই করুন। জলের মধ্যে থাকা টোটাল বায়োমাস এবং জলের আয়তন বুঝেই মিনারেলস অ্যাপ্লাই করবেন। কালচার রানিং স্টেজে ট্রেস মিনারেলস অর্থাৎ মাইক্রো মিনারেলও অ্যাড করতে হবে, কারণ মাইক্রো মিনারেলসের মধ্যে বিভিন্ন প্রকার ধাতব উপাদানগুলো থাকে, iron, copper, manganese, zinc ETC। এই ট্রেস মিনারেলস জলেও অ্যাপ্লাই করা যায়, আবার ফিডের সাথে মিশিয়ে প্রয়োগ করতেও পারেন। ভেনামি চাষের ক্ষেত্রে যে তিনটি মেজর মিনারেলস খুব গুরুত্বপূর্ণভাবে কাজ করে সেটি হচ্ছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম, যার রেশিও হচ্ছে 1:3.4:1। যদি এই রেশিও মেনটেন করে আপনি মিনারেল অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে অতি অবশ্যই চিংড়ির খোলস তৈরিতে এবং খোলস ত্যাগের ক্ষেত্রে কোনো রকম বাধা বা সমস্যার সৃষ্টি হবে না। ভেনামি চিংড়ি চাষ করতে গেলে সোডিয়ামের যথেষ্ট গুরুত্ব রয়েছে। মেজর মিনারেলস হিসাবে সোডিয়াম এবং পটাশিয়াম 30:1 রেশিওতে রাখতে হবে। প্রিয় চাষি বন্ধু, মাছ চাষ মানেই চুন এবং নুন দুটোই অপরিহার্য। দুটো উপাদানই চিংড়ির দৈহিক গঠনকে সুদৃঢ় করে, উৎপাদন বৃদ্ধি করে, গ্রোথ আনে। লবণ NaCl অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড দ্বারা গঠিত রাসায়নিক উপাদান, যা খনিজ শিলা, লবণ শিলা বা হ্যালাইড নামে পরিচিত। ব্র্যাকিস ওয়াটার বা ওশান ওয়াটারে প্রচুর পরিমাণে লবণ উপস্থিত। প্রিয় চাষি বন্ধু, এবার আমরা জেনে নেব যে চিংড়ি চাষে লবণের কি গুরুত্ব রয়েছে, অর্থাৎ লবণ কি কাজে ব্যবহার করা হয়। প্রথমেই উল্লেখ করি যে লবণ এক প্রকারের খনিজ, যা র মিনারেলস হিসাবে চিংড়িকে মিনারেল প্রদান করে থাকে। এই লবণ যেহেতু সোডিয়াম ক্লোরাইড থেকে তৈরি, তাই ভেনামি চিংড়ি চাষ করতে গিয়ে যদি লবণের ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে ওয়াটার প্যারামিটারে সোডিয়াম লেভেল মেনটেন করে, অর্থাৎ সোডিয়াম লেভেল ব্যালেন্স করে। সোডিয়াম লেভেল ব্যালেন্স করবার কারণে চিংড়ির সেল খুব দৃঢ়ভাবে গঠিত হয়। তাছাড়া কালচার রানিং স্টেজে যদি আমরা গ্র্যানুয়েল সল্ট ব্যবহার করি, সেক্ষেত্রে নাইট্রাইটের মতো ক্ষতিকর গ্যাস খুব সহজে দূরীভূত হয় পুকুর থেকে। তাছাড়া পুকুরের তলদেশ অর্থাৎ বটম লেভেল গ্যাসমুক্ত, দূষণমুক্ত করে রাখে। এই লবণের সঙ্গে যদি আপনি পিপি অর্থাৎ পটাশিয়াম পারম্যাঙ্গানেট মিশিয়ে একসাথে ব্যবহার করেন, সেক্ষেত্রে উপকারী স্যানিটাইজার হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর ফলে হার্মফুল ব্যাকটেরিয়া খুব সহজে ধ্বংস করে এই লবণ এবং পটাশের সংমিশ্রণ। তাছাড়া এই লবণ এবং পটাশ চিংড়ির গিলকে সুরক্ষা প্রদান করে। সল্ট অ্যাপ্লাই করবার কারণে আপনার পন্ডের ওয়াটার স্যালিনিটি অল্প পরিমাণ ইনক্রিজ হবে এবং সোডিয়াম লেভেল হিউজ পরিমাণে ইনক্রিজ হবে। চিংড়ি এবং মাছ চাষের ক্ষেত্রে লবণ একটি খুব সহজলভ্য দ্রব্য, অর্থাৎ অনায়াসেই হাতের কাছে পাওয়া যায় এই লবণ। চিংড়ি এবং মাছ চাষের ক্ষেত্রে লবণ জলের অম্লতা কমায়। বিভিন্ন হার্মফুল ছত্রাক জাতীয় রোগের হাত থেকে আপনার পুকুরকে রক্ষা করবার জন্য অতি অবশ্যই লবণের ব্যবহার করুন। যে সমস্ত পুকুরে আরগুলাস চলে আসে, উক্ত পুকুরগুলিতে যদি আমরা প্রত্যেক 10 লিটার জলে 250 গ্রাম লবণ মিশিয়ে আক্রান্ত মাছগুলিকে উক্ত জলে ছেড়ে দিই, তাহলে খুব সহজে উকুনগুলি মাছের গা থেকে সরে যাবে। যেসব চাষি বন্ধু সিলভার কার্পের চাষ করে থাকেন তারা বিশেষ করে লক্ষ্য করবেন যে এক প্রকার রোগ হচ্ছে অ্যামোনিয়া টক্সিসিটি, যা দূর করতে এই লবণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে নোটিশ করবেন যে আপনার কালচার পুকুরের মাছগুলো, সিলভার কার্প জাতীয় মাছের কথা বলছি আমি, একবার চক্কর খাওয়ার পরে হঠাৎ করে জলের মধ্যে দৌড়াতে শুরু করে এবং কিছু দূর গিয়ে লাফিয়ে সঙ্গে সঙ্গে পড়ে মারা যায়। উক্ত আক্রান্ত মাছগুলিকে আপনি খুব সহজে নোটিশ করলেই বুঝতে পারবেন যে এগুলি অ্যামোনিয়া টক্সিসিটি রোগে আক্রান্ত হয়েছে। এই লবণ সাদা মাছের ক্ষেত্রে হজম করতে ব্যাপকভাবে সহায়তা করে। যে সমস্ত চাষি বন্ধু হাতে বানানো খাবার তৈরি করে মাছকে দিতে চান তারা অতি অবশ্যই প্রত্যেক 100 কেজি ফিডের জন্য 2 থেকে 3 কেজি লবণ মিশিয়ে দেবেন। আপনার তৈরি করা খাবারের মধ্যে লবণ মেশালে আপনার পুকুরে কালচাররত মাছ যখন খাদ্য গ্রহণ করবে তখন তাদের হজমের কোনো রকম কোনো অসুবিধা হবে না। কালচার পন্ডের জল পরিষ্কার করতেও লবণের যথেষ্ট গুরুত্ব রয়েছে। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে যে সমস্ত পুকুরে জল টার্বিডিটি বা ঘোলাটে রং ধরেছে, বিশেষ করে আমি ফ্রেশ ওয়াটার কালচার পন্ডের কথা বলছি, যে সমস্ত পুকুরে সাদা মাছের চাষ হয়ে থাকে উক্ত পন্ডগুলিতে ওয়াটার কালার যদি টার্বিডিটি বা ঘোলাটে দেখা যায়, সেক্ষেত্রে প্রতি বিঘা জায়গাতে 7 থেকে 8 কেজি লবণ ব্যবহার করলে যে ঘোলাভাব রয়েছে তা কেটে সহজে পরিষ্কার হয়ে যাবে। অর্থাৎ লবণের জল পরিষ্কার করার ক্ষমতাও রয়েছে। এবার আমি উল্লেখ করব ভেনামি চাষের বেসিক কিছু নলেজ নিয়ে। বর্তমান পরিস্থিতিতে প্রোডাকশান কস্ট হাই হওয়ার কারণে বহু চাষি বন্ধু প্রজেক্টে চিংড়ি তৈরি করেও লসের মুখোমুখি হচ্ছেন, অর্থাৎ লস খেয়ে পরের বছর ব্যবসা বন্ধ করে দিচ্ছেন। তাদের জন্য বিশেষ সতর্কতা, কিভাবে আমরা খরচ কমিয়ে চিংড়ি উৎপাদন করব তা নিয়ে বিশদে। প্রথমেই জেনে নেব যে ভেনামি চাষ করতে গেলে কোন কোন প্রোডাক্টের প্রয়োজন হয়। Minerals, probiotic, zeolite, yucca, sanitizer and lime. একটা পন্ডে ভেনামি চারা ছাড়া থেকে শুরু করে হারভেস্টিং পর্যন্ত উক্ত প্রোডাক্টগুলি ব্যবহার করলে প্রপারলি কালচার করা যায়। এবার আসবো মিনারেল অ্যাপ্লিকেশান নিয়ে। মিনারেল কিভাবে ইউজ করবেন? স্টকিংয়ের পরবর্তী প্রথম 35 দিন পর্যন্ত 4 থেকে 5 দিন অন্তর একবার করে মিনারেল অ্যাপ্লাই করবেন। DOC 1 থেকে DOC 35 পর্যন্ত চিংড়িগুলো ইরেগুলার মল্টিং করে। আমরা যদি 4 থেকে 5 দিন অন্তর একবার করে মিনারেল অ্যাপ্লিকেশান করি, সেক্ষেত্রে চিংড়ির মল্টিং করতে কোনো রকম সমস্যা হবে না বলা যায়। চিংড়ির বয়স যথাক্রমে 35 দিনের পর থেকে প্রত্যেক 7 দিন অন্তর অর্থাৎ সপ্তাহে একবার মিনারেল অ্যাপ্লিকেশান করব এবং মিনারেলসের সাথে অল্প পরিমাণ র minerals application করব, কারণ র মিনারেলসের খরচ অন্যান্য ব্র্যান্ডের যে মিনারেলস অ্যাভেলেবেল রয়েছে তার তুলনায় অনেক কম। এবার র মিনারেলস বলতে আপনি পটাশিয়াম ক্লোরাইড এবং ম্যাগনেসিয়াম ক্লোরাইড অ্যাপ্লাই করবেন। এই মিনারেলস খুব সহজে পাওয়া যায়, বিশেষ করে রাসায়নিক সারের দোকানগুলোতে। আবার প্রয়োজন অনুযায়ী পরিস্থিতির সাপেক্ষে পুকুরে যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে, সেক্ষেত্রে অভিজ্ঞ টেকনিশিয়ানের থেকে পরামর্শ নিয়ে ক্যালসিয়াম ক্লোরাইড অ্যাপ্লাই করবেন। এবার আলোচনা করি বটম ট্রিটমেন্ট নিয়ে বিশদে। প্রথম বটম ট্রিটমেন্ট করবেন চিংড়ির বয়স যখন 25 থেকে 30 দিনের মধ্যে থাকবে এবং অতি অবশ্যই জিওলাইটটি পাউডার ফরমেশন হতে হবে। তার সাথে পরিস্থিতি অনুযায়ী ইউকা পাউডার এবং বালির সংমিশ্রণ করে খুব ভালো করে সাইনি ওয়েদার দেখে অ্যাপ্লাই করুন, খুব ভালো কাজ পাবেন। চারার ওজন আপ টু 17 গ্রামস অর্থাৎ 17 গ্রাম পর্যন্ত প্রত্যেক 15 দিন অন্তর এইভাবে বটম ট্রিটমেন্ট করুন। আপনার চিংড়ির ওজন যখন 18 গ্রাম বা তার বেশি হয়ে যাবে, তখন প্রত্যেক 8 থেকে 10 দিন অন্তর জিওলাইট পাউডার এবং ইউকা মিশিয়ে অ্যাপ্লাই করবেন। ওয়েদার সাইনি না থাকলে পাউডার জিওলাইটের জায়গায় গ্র্যানুয়েল জিওলাইট অ্যাপ্লাই করবেন। অতি অবশ্যই গ্র্যানুয়েল জিওলাইটের খরচ পাউডারের থেকে অল্প বেশি। প্রত্যেক 7 থেকে 10 দিন অন্তর ওয়াটার কন্ডিশন অবজার্ভ করে ওয়াটার প্রোবায়োটিক অ্যাপ্লাই করুন। প্রোবায়োটিক অ্যাপ্লাই করার পূর্বে অন্ততপক্ষে 2 ঘন্টা আগে থেকে চিটাগুড় অর্থাৎ মোলাসিসের সাথে ভিজিয়ে রাখবেন। ওয়াটার প্রোবায়োটিক দুরকম প্রসেসে অ্যাপ্লাই করতে পারেন। ডেইলি বেসিকেও প্রোবায়োটিক ইউজ করা যায়, অর্থাৎ অ্যারোবিক ফার্মেন্টেশন এবং আনঅ্যারোবিক ফার্মেন্টেশনের মাধ্যমে। হ্যাঁ বন্ধু, ফার্মেন্টেশন পদ্ধতির মাধ্যমে আপনি ডেইলি বেসিকে প্রোবায়োটিক ব্যবহার করতেই পারেন। ডেইলি প্রোবায়োটিক ইউজ করলে পুকুরে হার্মফুল ব্যাকটেরিয়া অথবা ভাইরাসের অ্যাটাক হওয়ার চান্স খুব কম থাকবে। তাছাড়া ভিব্রিও লোড হওয়ার চান্স খুব কম থাকবে বলা যায়। এবার আসবো লিকুইড প্রোবায়োটিক নিয়ে বিশদে। লিকুইড প্রোবায়োটিক বলতে সাধারণত আমরা পিএস জাতীয় প্রোবায়োটিককে জেনে থাকি। এই পিএস জাতীয় প্রোবায়োটিক বহু কোম্পানির অ্যাভেলেবল থাকে। আপনার চিংড়ির ডিওসি যখন 35, তখন উইকলি একবার করে লিকুইড প্রোবায়োটিক অ্যাপ্লাই করুন। এবার বয়স বৃদ্ধি তথা বায়োমাস বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে পিএস জাতীয় প্রোবায়োটিক অ্যাপ্লাই করবেন। উদাহরণ হিসেবে বলি, সাপ্তাহিক হারে আপনার পুকুরে যদি 150 কেজি বা 200 কেজি ফিড পড়ে থাকে, সেক্ষেত্রে বডি ওয়েটের সঙ্গে সামঞ্জস্য রেখে সেই রেশিওতে পিএস অ্যাপ্লাই করুন। প্রত্যেক 100 কেজিতে প্রায় 4 থেকে 5 লিটার হিসাবে 150 থেকে 200 কেজি ফিডের জন্য আপনি 10 লিটার পর্যন্ত পিএস অ্যাপ্লাই করতে পারেন। এবার আসি স্যানিটাইজার অ্যাপ্লিকেশান নিয়ে বিশদে। স্যানিটাইজার অ্যাপ্লিকেশান করার পূর্বে অতি অবশ্যই আপনার চারার ডিওসি যেন 45 ডেজ মিনিমাম হয়ে থাকে। আপনি 30 ডেজেও স্যানিটাইজার অ্যাপ্লাই করতে পারেন, তবে সেক্ষেত্রে ডোজের পরিমাণটা একটু কম করবেন। 45 ডেজের নিম্নে অর্থাৎ ডে 30-তেও আপনি স্যানিটাইজার অ্যাপ্লাই করতেই পারেন, তবে সেক্ষেত্রে অভিজ্ঞ টেকনিশিয়ানের সঙ্গে পরামর্শ করে সঠিক পরিমাণ এবং প্রয়োগবিধি মেনে তবেই অ্যাপ্লাই করবেন, অন্যথায় আপনার পন্ডে চিংড়ি কেটে যেতে পারে।
ভেনামি চাষের ক্ষেত্রে সবচেয়ে বেস্ট ক্রাইটেরিয়া হচ্ছে আপনার চিংড়ির ডিওসি যখন 35 ডেজ অ্যাবাভ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে প্রত্যেক 15 দিন অর্থাৎ 2 সপ্তাহ অন্তর একবার করে প্রপার ওয়াটার ল্যাবরেটরিতে গিয়ে ওয়াটার সমস্ত প্যারামিটার চেক করুন। তার সাথে ভিব্রিও অর্থাৎ green colony, yellow colony etc. Vibrio টেস্টের ফলে যে গ্রিন কলোনি এবং ইয়েলো কলোনি পাবেন তার উপর ডিপেন্ড করে ওয়াটার স্যানিটাইজার অ্যাপ্লাই করবেন। কালচার পন্ডে রানিং স্টেজে ওয়াটার স্যানিটাইজার অ্যাপ্লাই করার পূর্বে বেশ কয়েকটি ক্রাইটেরিয়া মেনটেন করে ওয়াটার স্যানিটাইজার অ্যাপ্লাই করলে আপনার চিংড়ি কেটে যাওয়া বা মরার চান্স খুব কম থাকবে। ওয়াটার প্যারামিটার সঙ্গে বটম কন্ডিশন খুব ভালো করে চেক করে নিতে হবে। ওয়াটার প্যারামিটার ঠিক না থাকলে অতি অবশ্যই ওয়াটার এক্সচেঞ্জ করে ওয়াটার প্যারামিটার ঠিক করুন। বটম ট্রিটমেন্ট করতে অবশ্যই গ্যাস পাউডার, জিওলাইট অথবা হাই কোয়ালিটির সয়েল প্রোবায়োটিক অ্যাপ্লাই করতে পারেন। এর ফলে আপনার পুকুরের বটম ক্লিন থাকবে। আপনার পন্ডে যেদিন ওয়াটার স্যানিটাইজার অ্যাপ্লাই করবেন উক্ত দিনে বিকাল অথবা সন্ধ্যের সময় ভালো করে পন্ডটিকে অবজার্ভ করবেন। যদি কোনো কারণে চিংড়ি ভেসে যাওয়ার চান্স থাকে বা ভেসে যাচ্ছে, সেক্ষেত্রে H2O2 এবং অক্সিজেন পাউডার অ্যাপ্লাই করতে পারেন ইরিগেশন চলাকালীন অবস্থায়। সাইনি ওয়েদার দেখে স্যানিটাইজার অ্যাপ্লাই করবেন, খুব ভালো কাজ পাবেন। স্যানিটাইজার অ্যাপ্লাই করার পূর্বে অতি অবশ্যই আপনার চিংড়ির কন্ডিশন দেখে অবজার্ভ করে নিন। চিংড়ি যদি মল্টিং কন্ডিশনে থাকে অথবা সুস্থ স্বাভাবিক অবস্থায় নেই, সেক্ষেত্রে অতি অবশ্যই মিনারেল অ্যাপ্লিকেশান করুন এবং দু একদিন বাদ দিয়ে স্যানিটাইজার অ্যাপ্লাই করবেন। ওয়াটার স্যানিটাইজার করার পরবর্তী 48 থেকে 72 ঘন্টার মধ্যে যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে স্ট্রং কোয়ালিটির ওয়াটার প্রোবায়োটিক অ্যাপ্লাই করবেন, যার মধ্যে ব্যাসিলাস স্ট্রেংথ খুব ভালো পরিমাণ থাকবে। ওয়াটার স্যানিটাইজার অ্যাপ্লিকেশন করার ফলে আপনার পুকুরে যে সমস্ত ব্যাকটেরিয়া বর্তমান, চিংড়ির হার্মফুল ব্যাকটেরিয়া অথবা ফ্রেন্ড ব্যাকটেরিয়া যাই থাকুক না কেন সবই মরে যাবে। সমস্ত রকমের ব্যাকটেরিয়া মরে যাওয়ার কারণে আমরা যদি স্যানিটাইজার অ্যাপ্লাই করার পরবর্তী 48 থেকে 72 ঘন্টার মধ্যে ওয়াটার প্রোবায়োটিকের ব্যবহার না করে থাকি, সেক্ষেত্রে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া অর্থাৎ চিংড়ির ফ্রেন্ড ব্যাকটেরিয়া পুকুরে তৈরি হবে না। তার জন্য চিংড়ি অসুস্থ হয়ে পড়বে বা আপনার কালচার প্রসেস বিঘ্নিত হতে পারে। এবার আসবো লাইম অ্যাপ্লিকেশান অর্থাৎ চুন প্রয়োগ নিয়ে বিশদে। প্রিয় চাষি বন্ধু, আমরা যে ভেনামি চাষ করি, যে সমস্ত চুন অ্যাপ্লিকেশান করি তাদের মধ্যে তিন প্রকার চুন আমরা ব্যবহার করে থাকি, যেমন ক্যালসিয়াম কার্বনেট অর্থাৎ LSP, calcium oxide অর্থাৎ কলিচুন এবং ডলমচুন ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম কার্বনেট। পরিস্থিতি অনুযায়ী বিভিন্ন প্রসেসে বিভিন্ন পিরিয়ডে তিন প্রকার চুন আলাদাভাবে ব্যবহার করা হয়ে থাকে। কালচারের পরিস্থিতি অনুযায়ী প্রত্যেকটি চুন আলাদা আলাদা কন্ডিশনে অ্যাপ্লাই করা হয়ে থাকে। যেমন ছোট অবস্থায় ওয়াটার পিএইচ মেনটেন করতে, জলে ব্লুমিং আনাতে ডলোমাইট অ্যাপ্লাই করা হয় অর্থাৎ ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম কার্বনেট ব্যবহার করে থাকি, এবং বড় অবস্থায় ওয়াটার পিএইচ মেনটেন করতে এবং জলের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে অতি অবশ্যই ক্যালসিয়াম অক্সাইড অর্থাৎ কলিচুন অ্যাপ্লাই করে থাকি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সঙ্গে চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন। আমি আগামী দিনগুলোতে আরও ইম্পর্টেন্ট সব ভিডিও আপলোড করবো এই চ্যানেলে। সো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আপনারা সবাই খুব ভালো থাকুন। Thank you, all the best, with love, Pabitra Das.